হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই কমে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর দুটো ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে মাল্টি সিকোয়েন্সের আর হচ্ছে জরি সিকোয়েন্সের, ঠিক আছে?
দুই রকমের কালেকশন থাকবে এখানে, দুই তিন রকম ডিজাইন আছে।
আর জরি নেট।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ফার্স্টে মাল্টি কালার একটা দেখাই, ঠিক আছে?
আমরা মাল্টি, এটা কিন্তু ভাইরাল একটা গজ কাপড়, অনেকেই খুঁজছেন শাড়ির জন্য, এটা খুবই সুন্দর। তার পাশাপাশি গাউন করতে পারবেন, জামা করতে পারবেন, সব কিছু।
এটা কিন্তু কালার চারটা হবে আপু, ঠিক আছে? ফার্স্টে আমি গোল্ডেন কালারটা দেখালাম, এবার দেখাবো লাল কালারটা।
এবার আমরা দেখব লাল কালারটা। লাল কালারটা অনেক সুন্দর, লাল গোল্ডেন আলাদা আছে।
দেখেন লালের ডিজাইনটা কিন্তু আবার আলাদা হবে, ঠিক আছে?
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো বহর ফুল 3.5 হাত ভাইয়া, তাই না? ফুল 3.5 হাত।
3.5 হাত আছে।
লালের মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেটা আবার এটার থেকে একটু আলাদা হবে।
জি, এটা গোল্ডেন ডিজাইনটা,
দেখেন, ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ধন্যবাদ।
দেখেন খুবই সুন্দর, এই যে খয়েরি কালার দেখেন, লাল খয়েরি যেটা, কাপড়ের পরিমাণ খুবই কম আছে।
অল্প
অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
সাদা ডিজাইনটা দেখেন, এগুলোর সাথে ওড়না কিন্তু ম্যাচিং আছে আমাদের, এগুলোর ওড়না আমি দিচ্ছি।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন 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 খুবই সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার। ভাইয়া ডিজাইনগুলো আলাদা থাকবে, দামটা তো সেম থাকবে।
জি, দাম সেমই থাকবে, ভিতরে যা থাকবে সব সেম থাকবে।
এগুলো দ্রুত অর্ডার করবেন, আমরা কিন্তু অল্প আছে।
আর কাপড় কিন্তু এগুলোতে বেশি নাই আপু, অল্প পরিমাণে আছে, ঠিক আছে?
ব্যবসায়ীদের জন্য এটা সুবর্ণ সুযোগ কিন্তু। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে, অর্ডার কনফার্ম।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন শুধু
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দাম থাকছে এগুলো কত করে ভাইয়া?
আপু, এগুলো তো আমরা খুচরো বিক্রি করি 250 থেকে 300 টাকা গজ, ঠিক আছে?
এই যে অল্প করে আছে কাপড়,
আর এখন আজকে পাইকারি রেট থাকবে 150 টাকা মাত্র, ঠিক আছে?
অনলি 150।
টাকা গজ, হ্যাঁ।
আচ্ছা, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বেশি কাপড় নাই, দেখেন এই যে 5-6 গজ করে আছে, অল্প মানে টুকরো পরিমাণ এগুলো।
অল্প পরিমাণে কাপড় আছে, দেখেন খুবই সুন্দর। এগুলো একদম কম পরিমাণে আছে, মানে ব্যবসায়ী যদি কেউ নিতে চান কোনো গাউন বা কিছু করার জন্য, মানে কোনো ড্রেস, যারা টেলরে কাজ করেন বা নিজেরা ব্যবসা করেন, তারা কিন্তু এগুলো দেন যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
এই দেখেন ডিজাইন দেখেন
যেহেতু দামটা কম পাচ্ছেন, মাত্র 150 টাকা পার গজ।
50 টাকা।
দেখেন অনেক সুন্দর
এই দেখেন বাঙ্গি কালার ডিজাইনটা দেখেন, এগুলো
এই ডিজাইনটা, দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। ভাইয়া আলাদা ডিজাইন হলেও দাম সেম, আর সবগুলো বহরই 3 হাত প্লাস, প্রায় 3.5 হাতের কাছাকাছি।
সেমই থাকবে, 3 হাত প্লাস আপু।
যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আবারও বলছি সবগুলো ডিজাইন কিন্তু সেম না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
সব কিছু
দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কাজ করা, প্রত্যেকটাতেই কিন্তু কাজ করা আছে এবং এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, শুধু
আলাদা আলাদা ডিজাইন লক্ষ্য করবেন। শাড়ির জন্য 6 গজ, জামা করলে 2.5 গজ। এর পাশাপাশি অন্য কোনো কিছু যদি আপনারা তৈরি করতে চান সেটাও করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
শুধু আপনারা আমাদেরকে বলবেন যে এই ড্রেসটা বানাবো, ঠিক আছে, আমরাই মাপজোক বলে দিতে পারবো।
শুধু জি বলে দিতে পারবেন, হ্যাঁ, যে কি তৈরি করবেন, কতটুকু লাগবে।
হ্যাঁ, আমরা একদম বলে দিতে পারবো।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, যেটা লাগবে যেটা পছন্দ এখান থেকে আপনাদের শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এই যে ল্যাভেন্ডার কালার, হয়তো বা 2-3 জন দুইজন পাবেন, না হলে একজন, গাউন করলে একজন, হ্যাঁ গাউন করলে একজনই শেষ।
জামা করলে দুইজন পাবেন আর গাউন করলে একজনই।
কত সুন্দর, দাম খুবই কম থাকছে, দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এই যে দেখেন, এটা 3.5 হাত বড়।
এই যে এটা দেখেন 3.5 হাত বহর, এটা একটু খুলে দেখান তো অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা অনেক সুন্দর লাগছে দেখেন। জাস্ট একটু গাউন করলে কেমন লাগবে আমরা একটু সেটা ইয়ে করে নেব, দেখে নেব। দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।